হ্যাঁ, মিরপুরের মধ্যে আমরাই ভাই প্রথম আমরা দিয়ে দিব 12,990 টাকার মধ্যে 12 জেনের প্রোডাক্ট। সিরিজের 100E, Lenovo 100E থাকবে, পেন্টিয়ামের 12 জেনারেশন, র্যাম পাবেন 4 জিবি, 128 জিবি এসএসডি পাবেন, 2 জিবি গ্রাফিক্স পাবেন। জেটবুক দেখে দেয়, যারা 24 ঘন্টা কাজ করতে ইচ্ছুক তাদের জন্য একটা ল্যাপটপ থাকবে এইচপি জেডবুক সিরিজের 14U G6, 14U G6 থাকবে, কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 256 জিবি এসএসডি থাকবে। তারপর খুবই সুপার স্লিমের মধ্যে একটা ল্যাপটপ দেখিয়ে দেয়, মাইক্রোসফট সার্ফেস। মাইক্রোসফট সার্ফেস থাকবে কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, র্যাম থাকবে,
Not only super slim, এখানে সুপার ফাস্টও বলা চলে।
হ্যাঁ, এলিট বুক সিরিজের 840 G6, 840 G6 থাকবে, কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম পাবে। লেনোভো থিংকপ্যাড সিরিজের X1 Yoga, X1 Yoga থাকবে, কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন।
12 জেন।
র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। পেয়ে যাচ্ছেন খুবই লাইট ওয়েট ল্যাপটপ, একদম সুপার স্লিম। লেনোভো থিংকপ্যাডের জগতে একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে। ল্যাপটপটিতে কিন্তু আপনারা ব্যাকআপও চমৎকার পাবেন আর পারফরমেন্স পাবেন একদম গুড, খুবই ভালো পারফরমেন্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য ল্যাপটেকে। ল্যাপটেকে মাত্র 12,999 টাকায় 12 জেনের ল্যাপটপ পাবেন। যারা ইউজড ল্যাপটপ কিনতে চান, ভাই নতুন ল্যাপটপ কিনবো না, বাট ইউজ ল্যাপটপ কিনে আমি সকল ধরনের কাজ করব, টাকা বাঁচাবো, কিন্তু কাজ হবে 100-তে 100, সকল ধরনের কাজ উড়াধুরা করবেন, এই ধরনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ হলেও এগুলোর ডিউরেবিলিটি এবং কাজের যে মানে স্পিড সেটা কিন্তু অনেক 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 বেটার, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে বাইরের কান্ট্রির, মানে এশিয়ান ভেরিয়েন্ট না, এগুলো কিন্তু US variant, UK variant, Japan variant বা হচ্ছে দুবাই ভেরিয়েন্ট, এই ধরনের ল্যাপটপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলেন এখানে কি ধরনের ল্যাপটপ রয়েছে, এগুলোর প্রাইস কেমন, সকল তথ্য জানবো আজকে রিফাত ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। 12,990 টাকায় ল্যাপটপ পাওয়া যায়, তাও আবার 12 জেন, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, 12 জেন, হ্যাঁ, মিরপুরের মধ্যে আমরাই ভাই প্রথম আমরা দিয়ে দিব 12,990 টাকার মধ্যে 12 জেনের প্রোডাক্ট।
আচ্ছা, প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন?
তো এই ল্যাপটপটি ভাই আমি দেখাই, ল্যাপটপটির মডেল হলো দেখেন এই যে লেনোভো থিংকপ্যাড সিরিজের 100E, Lenovo 100E থাকবে, পেন্টিয়ামের 12 জেনারেশন, র্যাম পাবেন 4 জিবি, 128 জিবি এসএসডি পাবেন, 2 জিবি গ্রাফিক্স পাবেন।
হুম হুম ও ওয়াও,
ল্যাপটপটিতে কিন্তু ভাই আপনারা 12.5 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। আপনার বেসিক লেভেলে সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন।
আচ্ছা, হুম
চার্জিং ব্যাকআপও আপনারা পেয়ে যাচ্ছেন আপনার মিনিমাম 5 থেকে 6 ঘন্টা।
হুম হুম
ল্যাপটপটির কিন্তু প্রাইস থাকবে মাত্র 12,990 টাকা। চমৎকার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 10-20 পিসের কোয়ান্টিটি আছে, দেখে আপনারা এক পিস ল্যাপটপ হোলসেল রেটে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, কোথায় আসতে হবে ল্যাপটপগুলো নিতে হলে?
ল্যাপটপ নিতে হলে আপনাকে আসতে হবে, প্রথম আপনি আসবেন মিরপুর 10, মিরপুর 10 গোলচত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন। মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা? কিন্তু খুব বেশি সময় নেবো না, আমরা 10 থেকে 12 মিনিটের মধ্যে অনেক অনেক ল্যাপটপ দেখাবো, আপনারা জাস্ট ধৈর্য সহকারে দেখেন।
তারপর ভাই চমৎকার চমৎকার রেঞ্জের মধ্যে একটা ল্যাপটপ দেখে দিই, যারা মোটামুটি সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, মিডিয়াম বাজেটের মধ্যে আপনার ল্যাপটপ চাচ্ছেন। ল্যাপটপটির মডেল হলো এইচপি এলিটবুক সিরিজের 840 G6। 840 G6 থাকবে কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম পাবেন 8 GB, 256 GB SSD পাচ্ছেন, 8 GB 4 GB graphics পাচ্ছেন, 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপও চমৎকার পাচ্ছেন, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা। একদম 100% ফ্রেশ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ আছে। আপনারা 10-20 পিস দেখে আপনারা এক পিস ল্যাপটপ কিন্তু পারচেস করতে পারবেন। ল্যাপটপটির দাম থাকবে মাত্র 28,990 টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে ভাইয়া থাকবে এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি, আর থাকবে life time free service warranty.
এক মাসের full replacement guarantee, life time service warranty. এক মাসের মধ্যে ল্যাপটপের কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে সে নতুন ল্যাপটপ, অন্য ল্যাপটপ নিতে পারবে। ওকে, নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান কি দেখবো এরপর?
হ্যাঁ, পারবে। তো তারপরে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে তার একটি ল্যাপটপ দেখা দেয়। ল্যাপটপের মডেল হলো এইচপি এলিট বুক সিরিজের 840 G3।
এইটা।
840 G3 থাকবে কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। 6 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি থাকবে এটার এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সকল ধরনের আপনারা পোর্ট সুবিধা পাচ্ছেন, র্যামেরও ডাবল স্লট পাচ্ছেন, এসএসডি ব্যবহার করতে পারবেন আপনার কিন্তু পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, ডাবল স্লট করে দেওয়া আছে ল্যাপটপটি কিন্তু সকল ধরনের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম 95% ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পাচ্ছেন।
হুম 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 হুম
দাম থাকবে মাত্র 21,990 টাকা।
ওকে, নেক্সট ওয়ান।
আচ্ছা, তো তারপর যে ল্যাপটপ দেখাবো, ল্যাপটপটির মডেল হলো এইচপি 430 G8। যারা কম বাজেটের মধ্যে 11 জেনের প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে এইচপির মধ্যে।
হুম
430 G8 থাকবে, কোর i3 প্রসেসরের 11 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, ডিজিটাল কিন্তু ফিঙ্গার সেন্সর থাকতেছে, ব্যাকআপও কিন্তু থাকবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা।
হুম
ল্যাপটপটির ওয়েট হবে ভাই সর্বোচ্চ 5 থেকে 600 গ্রাম। খুবই লাইট ওয়েট ল্যাপটপ, আপনারা কিন্তু ক্যারি করে খুবই মজা পাবেন। দেখেন, এই যে টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন, একদম মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে সবকিছু রয়েছে। ল্যাপটপটির দাম থাকবে মাত্র 29,990 টাকা।
আচ্ছা, আপনারা ব্যাটারি ব্যাকআপের কত ঘন্টা গ্যারান্টি দেন?
তা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকতেছে 2 ঘন্টা, 2 ঘন্টার ফুল গ্যারান্টি থাকবে আমাদের।
2 ঘন্টা। ওকে, এবং ল্যাপটপে কিন্তু এক মাসের replacement guarantee, life time service warranty পাবেন। এখানে যেই কোনো ল্যাপটপ নিতে পারেন। আর যারা ঢাকার মধ্যে আছে তারা তো এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, পর্বতা টাওয়ারের নিচতলা, মিরপুর 10-এ।
হ্যাঁ।
আর যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন এবং কুরিয়ার অফিস থেকে যখন ল্যাপটপটা পুরো টাকা দিয়ে তুলবেন তার আগে ল্যাপটপ দেখে শুনে বুঝে তারপরে টাকা দিয়ে ল্যাপটপ নিতে পারবেন, রাইট?
হ্যাঁ।
ওকে, নেক্সট ওয়ান একটু দ্রুত দেখেন আমাদেরকে ভাই।
আচ্ছা, তারপর যে ল্যাপটপ দেখাবো, <clears throat> ল্যাপটপটি হলো করে Lenovo L14। L14 থাকবে কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, র্যাম থাকবে 16 GB, 256 GB SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটিতে কিন্তু 14.1 ইঞ্চি FHD nano বেজেলের ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, ডিজিটাল ফিঙ্গার সেন্সরও থাকবে। ল্যাপটপটিতে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা। এই প্রথম আমরা দিচ্ছি 11 জেনের প্রোডাক্ট মাত্র 32,990 টাকা।
32,990 টাকা।
32,990 টাকা।
ওকে, এরপর যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন ভাই, এগুলো আমি বলবো 90, 92, 95, 98% পর্যন্ত, 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন থাকে জেনারেশন ভেদে। এখন যদি যারা 12 জেন বা 13 জেনের ল্যাপটপ নেবেন, তারা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন, 99 বা 98% ফ্রেশ পাবেন। এবং যারা একটু লো জেনারেশন নেবেন, তারা কিন্তু একটু ফ্রেশ কন্ডিশন কম পাবেন, তারপরেও কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। এরপর ভাই?
আচ্ছা, তারপর একটা মোবাইল ওয়ার্ক স্টেশন জেডবুক দেখে দেয়। যারা 24 ঘন্টা কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য একটা ল্যাপটপ থাকবে এইচপি জেডবুক সিরিজের 14U G6। 14U G6 থাকবে কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম থাকবে 16 GB, 256 GB SSD থাকবে, 4 GB 8 GB graphics থাকবে। ল্যাপটপটিতে কিন্তু 14.1 ইঞ্চি FHD কিন্তু ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। খুব চমৎকার, এইচপির মধ্যে সব থেকে সাউন্ড সিস্টেমের ল্যাপটপ, খুব চমৎকার সাউন্ড সিস্টেম পাবেন। ল্যাপটপটির কিন্তু দাম থাকবে মাত্র 34,990 টাকা। এই সেম ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আমাদের 8 জিবির ভেরিয়েন্টটা রয়েছে, 8 জিবির দাম থাকবে মাত্র 32,990 টাকা।
ওকে, আর জেডবুকের ফায়ারফ্লাই ভাই এটা, এই যে এটা?
বা এটা সবার লাস্টে দেখে দিব।
ওকে, ডান। এরপর?
তো তারপর খুবই সুপার স্লিমের মধ্যে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, মাইক্রোসফট সার্ফেস। মাইক্রোসফট সার্ফেস থাকবে কোর i5 প্রসেসরের 10 generation, RAM থাকবে,
Not only super slim, এখানে সুপার ফাস্টও বলা চলে।
হ্যাঁ, কোর i5 এর 10 জেন থাকবে, র্যাম থাকবে 8 জিবি, 256 GB SSD থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। ব্যাটারি কিন্তু multi touch screen display plus backlight keyboard সুবিধা থাকবে। দেখতে পাচ্ছেন ভাই, ল্যাপটপের মানে কত স্লিম, ল্যাপটপটা অনেক স্লিম, কিন্তু ল্যাপটপটা কিন্তু খুবই লাইট ওয়েট। ল্যাপটপটা কিন্তু চমৎকার চমৎকার কিন্তু পারফরমেন্স আপনাকে দিবে। ল্যাপটপটি কিন্তু দাম থাকবে মাত্র 42,990 টাকা।
সারফেসের ল্যাপটপ।
সারফেসের ল্যাপটপ, সারফেস 3।
42। সারফেস।
তারপর একটা ল্যাপটপ দেখা দিই। ল্যাপটপটির মডেল হলো লেনোভো থিংকপ্যাড সিরিজের X13 Yoga। X13 Yoga থাকবে কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, 512 জিবি পাচ্ছেন এটা এসএসডি, প্লাস 13.5 ইঞ্চি FHD nano বেজেলের কিন্তু গ্লাসটা আছে, মাল্টি টাচ স্ক্রিন কিন্তু আপনার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটি কিন্তু আপনার 360 ডিগ্রি কনভার্ট করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সকল জায়গায় কিন্তু আপনারা ক্যারি করতে কিন্তু খুবই সুবিধা হবে। ল্যাপটপটিতে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। ল্যাপটপটির দাম দিয়ে দিব মাত্র 42,990 টাকা।
আচ্ছা, 42,990 টাকা।
হ্যাঁ, তারপরে
যে প্রাইসগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু ভাই ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু কিছুটা হলেও কম পাবেন যদি শপে এসে দেখে নেন।
হ্যাঁ, তারপর একটা ল্যাপটপ দেখা যায়, ল্যাপটপটির মডেল হলো Lenovo ThinkPad সিরিজের X1 Yoga।
এরপর?
X1 Yoga থাকবে Core i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটিতে কিন্তু আপনারা 2K display পেয়ে যাচ্ছেন, 2K display পেয়ে যাচ্ছেন। প্লাস এটা কিন্তু 360 ডিগ্রি কিন্তু আপনারা কনভার্ট করে ব্যবহার করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে। ল্যাপটপটিতে কিন্তু আপনারা সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন। ল্যাপটপটির ব্যাকআপও থাকবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। ল্যাপটপটির দাম থাকবে মাত্র 35,990 টাকা।
কত? 35,990 টাকা। কত?
সরি ভাই, 38,990 টাকা।
38,990 টাকা। আচ্ছা, অনেকে কোশ্চেন করছে লোকেশন কোথায়? এটা হচ্ছে মিরপুর 10, পর্বতা টাওয়ারের নিচতলাতে LapTech। আচ্ছা, এরপর কি দেখবো বলেন ভাই?
তারপর একটা ল্যাপটপ দেখে দিই, এইচপি এলিটবুক সিরিজের 840 G7, 840 G7 থাকবে Core i5 processor, 10 generation, RAM থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 14.1 ইঞ্চি এফএইচডি কিন্তু ন্যানো বেজেলে আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা। সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ বলেন, সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। ল্যাপটপটির দাম দিয়ে দিব মাত্র 39,990 টাকা।
আচ্ছা,
ল্যাপটপটিতে কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন ভেরিয়েন্টও কিন্তু ভাই অ্যাভেলেবেল রয়েছে।
টাচ স্ক্রিন ভেরিয়েন্ট আছে। আর বেশি সময় নেব না, আমরা জাস্ট আর কয়েক মিনিটের মধ্যে সব অনেকগুলো ল্যাপটপ দেখাবো ভাই, দ্রুত দেখেন। এরপর?
তারপর একটা ল্যাপটপ দেখা যায়, ল্যাপটপটির মডেল হলো এইচপি এলিটবুক সিরিজের 840 G8, 840 G8 থাকবে Core i5 প্রসেসরের 11 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 14.1 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে। আপনারা এভরিথিং সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন। 100% ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটি কিন্তু দিয়ে দিব একদম ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র 43,990 টাকা। 990 টাকা।
43,990 টাকা। ওকে, এরপর?
তারপর একটা ল্যাপটপ দেখে দিই, এইচপি এলিট বুক সিরিজের 845 G7, 845 G7 থাকবে রাইজেন 5 প্রসেসরের মধ্যে 4750 সিরিজের মধ্যে থাকবে, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটি কিন্তু দিয়ে দেবো একদম ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র 34,990 টাকা। 990 টাকা।
34,990 টাকা। ওকে, এরপর ভাই?
তারপর Lenovo ThinkPad সিরিজের মধ্যে একটা ল্যাপটপ দেখে দেবো, X1 Carbon।
X1 Carbon, ওকে।
X1 Carbon থাকবে Core i5 প্রসেসরের 8 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটি কিন্তু আপনারা পাবেন ডলবির সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, চমৎকার সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, খুবই লাইট ওয়েট ল্যাপটপ, একদম সুপার স্লিম। Lenovo ThinkPad জগতে একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে। ল্যাপটপটিতে কিন্তু আপনারা ব্যাকআপও চমৎকার পাবেন আর পারফরমেন্স পাবেন একদম গুড, খুবই ভালো পারফরমেন্স। ল্যাপটপটির কিন্তু দাম থাকবে মাত্র 42,990 টাকা।
আচ্ছা, 42,990 টাকা। এরপর?
ডেলের মধ্যে একটা হাই কনফিগার দেখে দিব, Core i5 প্রসেসরের 10 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটিতে কিন্তু 14.1 ইঞ্চি FHD nano বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। ল্যাপটপটির দাম থাকবে মাত্র 35,990 টাকা।
ওকে, সো
এই সেম ভ্যারিয়েন্টের মধ্যে কিন্তু ভাই আমাদের 11 জেনটা রয়েছে, সেটার দাম থাকবে মাত্র 38,990 টাকা।
ওকে, আর বেশি সময় নেবো না ভাই, আর লাস্টে দু একটা ল্যাপটপ দেখাই দিই, বলেন।
হ্যাঁ, দু একটা ল্যাপটপ দেখা দিব। ল্যাপটপটির মডেল হলো এইচপি জেডবুক সিরিজের মধ্যে থাকবে, কোর i7 প্রসেসরের, কোর i7 প্রসেসরের 8 জেন থাকবে। মডেলটি হলো HP ZBook 15 U G6, 15 U G, হ্যাঁ, 15 U G6 এর মধ্যে থাকবে।
15 UG6।
16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 15.6 ইঞ্চি FHD nano বেজেলের ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকতেছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন। 8 জিবি আপনার কিন্তু শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, প্লাস 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আপনার পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটিতে কিন্তু সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন, গ্রাফিক্সের কাজ নিয়েও আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই। ল্যাপটপটি কিন্তু খুবই স্মুথলি কিন্তু কাজ করবে, 24 ঘন্টা কাজ করতে পারবেন। ল্যাপটপটির দাম থাকবে মাত্র 48,990 টাকা।
আচ্ছা, 48,990। লাস্ট ভাই একটা ল্যাপটপ দেখায় শেষ করে দেই।
হ্যাঁ ভাইয়া, লাস্ট অনেকটা ল্যাপটপ দেখা দিব। ল্যাপটপটির মডেল হলো এইচপি জেডবুক সিরিজের মধ্যে 14 U G9, 14 U G9 থাকবে, কোর i7 প্রসেসরের মধ্যে 12 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
12 জেন,
যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। খুবই চমৎকার সুপার স্লিম একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে কিন্তু 100% ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। ল্যাপটপটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সরও কিন্তু থাকতেছে। খুবই সুপার স্লিম একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা।
প্রাইস,
দাম থাকবে মাত্র 69,990 টাকা।
ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
আচ্ছা, কোথায় আসতে হবে এই ল্যাপটপগুলো নিতে হলে? আবার অ্যাড্রেস বলেন।
ল্যাপটপ নিতে হলে আপনারা আসবেন মিরপুর 10 গোলচত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
ওকে, আমি টাইটেলে কিন্তু বা ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখেছি, ফোন নাম্বার দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করবেন। অর্ডার করবেন, কুরিয়ারে প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন। যদি পছন্দ না হয় বা হচ্ছে ভিডিওতে যা দেখেছেন তা যদি না পান তাহলে কিন্তু আবার ব্যাক করতে পারবেন, ঠিক আছে? সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.